50 টাকা 12 হাত কাপড়, এক চ্যালেঞ্জ সারা বাংলাদেশ। অনেক নতুন নতুন কালেকশন পূজা উপলক্ষে বহুত নতুন নতুন শাড়ি আসছে, এগুলো সব আপনার দেখানোর জন্য আজকে দাও। সুতি কাপড় সব প্রিন্টের কমের থেকে শুরু করে বেশি রেঞ্জের পর্যন্ত সব কাপড়ই আছে।
সব
একজনের 50 পিস 100 পিস শুধু লাল লাগে রং যাব, রং কস গ্যারান্টি, রং উঠলে ধোয়ার পরে সিরা ফারা যে কোনো সমস্যা হইব চেঞ্জ করে নিব। আমরা আসবো অবশ্যই লগিয়ে আমরা নিজেরা তৈরি করি। আমাদের প্রত্যেকটা কাপড়ের আঁচলের মধ্যে দোকানের নাম দেওয়া আছে স্বপ্না প্রিন্ট শাড়ি। এরপরে অনেক কালার আছে, আইটেমও আছে। এটা 250। মানে আইয়া খালি কয় চাই পাই চাই চাই চাই, এলে রোজার সময় কাপড়ে 50 টাকা 100 টাকা লাভ হইব, মাত্র 300 টাকায় চাই পাই 300 টাকায়।
চাই চাই গেলে। আচ্ছা, মাত্র 300 খালি চাই পায়। হ্যাঁ, মনপুরা ভাই
সিলের লগে দামের লগে মিলাই নিবেন। অনেক ডিজাইন, সুন্দর ডিজাইন এটা ভাই, বয়ের কাপড়ই মাত্র 400 টাকা। আসবো যাইবো আসবো যাইবো, কিন্তু নতুন নতুন ডিজাইন আইবো।
নতুন ডিজাইন।
এই যে পুরা কাপড়ে কোটা করা তাঁত পাই মাত্র 450 টাকা, রং কস গ্যারান্টি।
তারপর
এখন অফার হইলো এটা 400 টাকা, ব্লাউজ পিস 400, প্রত্যেকটা ডিজাইন দেখেন মাত্র 400 টাকা।
400 টাকায়। এই যে দেখেন, কত দিচ্ছেন?
দেখেন দেখেন এই দেখেন মধুমালা সিল দেখে নিবেন।
এটাও 400। দেখেন 20 টাকা।
মাত্র রং দেখেন, রঙে দেখছেন, রং দেখছেন, এক কস যদি উঠে টাকা ফেরত।
দেখেন রঙের রং
কালার
কালার গুলো দেখেন, একদম জোস কালার দেখেন।
এক ওইটা দেখেন মাত্র 550 টাকা।
ময়ূরটা, হ্যাঁ নিতে পারবে।
তারপরে প্রদীপ ঘরবাড়ি সব আছে, অনেক চলে এগুলো মাত্র হইলো 550, ব্লাউজ পিস 550, এই 550, এই 550 প্রদীপ।
আচ্ছা, সব নিতে পারবে। অনলি সাড়ে পূজার নিউ কালেকশন। হ্যাঁ, অনলি সাড়ে নিতে পারবে।
তো এই যে প্রজাপতি দেন মাত্র 550, মাত্র 550।
হ্যাঁ, এই দেখেন বললে
পেডি আছে, যার যত পিস লাগে প্রত্যেকটা পেডির মধ্যে 5টা করে কালার সেটিং করা আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে, সমস্যা।
পেটি পেটি পেটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে ভাই। আবারও তো ভাই একদম শোরুম ভর্তি নতুন নতুন শাড়ি কালেকশন না ভাই।
ভাই? অনেক নতুন নতুন কালেকশন পূজা উপলক্ষে বহুত নতুন নতুন শাড়ি আসছে, এগুলো সব আপনার দেখানোর জন্য আজকে দাওয়াত করছি।
পূজা উপলক্ষে একদম হিউজ পরিমাণ দামি কম দামি সব ধরনের শাড়ি পাবে তো ভাই।
সব ধরনের শাড়ি দেওয়া আছেই ভাই, তারপরে অফার আছে, অনেক বড় বড় অফার আছে, পুরো ভিডিওটা দেখেন আর সবাই শেয়ার করেন।
আচ্ছা,
অনেক বড় বড় অফার দেবো আজকে।
পূজা আসলে কি আপনার অফার দিয়ে দেন না ভাই?
পূজা আর রোজার মধ্যে দুইটা অফার থাকে আমগো, অফার থাকে ইনশাআল্লাহ।
অফার থাকে?
বড় অফার দেবো, কাস্টমার ভাই খুশি হইব, কাস্টমারের মন একবারে খুশি হয়ে যাবে।
আজকেও দেবেন?
সোজা কথা, প্রত্যেক মালে অফার আছে, প্রত্যেক মালে।
প্রতিটা মালে কি অফার থাকবে ভাই? আচ্ছা, আপনার কারখানা থেকে এইভাবে পেটি পেটি আসে না ভাই?
সবগুলা কারখানা থেকে প্রতিটা ডিজাইনে 500 পিস 1000 পিস করে আসে।
এগুলো কি ডিজিটাল নাই ভাই?
এগুলো সব ডিজিটাল কাপড়, ডিজিটাল কাপড় আজকে বড় ছাড় দিয়ে দেবো একবারে,
ওরে ভাই, লক্ষ লক্ষ ডিজিটাল কালেকশন ভাই।
যত লাগে তত দেওয়া যাবে, কোনো সমস্যা না। হাজার হাজার কাপড় আছে।
মূলত কি কি শাড়ি বিক্রি করেন ভাই?
আমগো সুতি কাপড় সব প্রিন্টের কমের থেকে শুরু করে বেশি রেঞ্জের পর্যন্ত সব কাপড়ই আছে, সব ধরনের শাড়ি আছে।
সব কাপড়ই আছে ভাই। আপনাদের দোকানটা কোথায় ভাই?
দোকানটা হইলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এটা গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, স্বপ্না প্রিন্ট শাড়ি দোকানের নাম। আর দোকান নাম্বার হইলো 20।
বেশ,
তারপর আমাদের ফোন নাম্বার আছে, ফোন নাম্বার এসে ফোন দিল আমরা রিসিভ করে নিয়ে যাব।
কুরিয়ারে কি মাল নিতে হবে ভাই?
হ্যাঁ অবশ্যই কুরিয়ারে নিতে পারবো। কুরিয়ারে নিতে হইলে প্রথমে আপনার 1020 টাকা অ্যাডভান্স করতে হইব, আর হইলে গিয়ে কমপক্ষে 20 পিস অর্ডার করতে হইব।
আচ্ছা দেখেন দর্শক, একদম হিউজ পরিমাণ শাড়ি কালেকশন। ভাইরা মূলত শাড়ি তৈরি করে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দেন তো ভাই আপনারা ভাই।
অবশ্যই ভাই, আমগতে নিয়ে 2-4 10টা দোকানে বিক্রি করে, এবং পাইকারি যত বড় বড় হাট আছে হাটে নিয়ে আমাদের থেকে বিক্রি করে। আমাদের কিন্তু বিভিন্ন জায়গায় শোরুম আছে।
ভাই গাউসিয়া মার্কেটে তো ভাই, এই গাউসিয়া মার্কেটে 7000 দোকান আছে ভাই, আর গাউসিয়া মার্কেটে সাপ্তাহিক 2 দিন হাট। কেন আপনাদের এই কাছে আসবে সবাই?
আমাদের কাছে আসবো অবশ্যই লগিয়ে আমরা নিজেরা তৈরি করি। আমাদের প্রত্যেকটা কাপড়ের আঁচলের মধ্যে দোকানের নাম দেওয়া আছে স্বপ্না প্রিন্ট শাড়ি।
আচ্ছা
আঁচলের মধ্যে যেই নাম, লেবেলে যেই নাম, মেমোতে যেই নাম, বলি দিনে সবাই নাম আছে, সমস্যা নাই কোনো।
ওকে, আমার ভিউয়ার্সদের কয়েকটা ধারণা দেন ভাই, কি আজকে আপনার কাছে পাওয়া যাবে?
প্রথমে স্টার্টিং প্রাইস হলো 250 টাকা 12 হাত কাপড়, একে চ্যালেঞ্জ সারা বাংলাদেশে 250 টাকা কোনো নাই।
চ্যালেঞ্জ 250।
রং কস গ্যারান্টি, রং উঠলে ধোয়ার পরে সিরা ফারা যে কোনো সমস্যা হইব চেঞ্জ করে নিব আমার দোকান থেকে।
আচ্ছা,
আর প্রত্যেক মালে 6 মাস গ্যারান্টি, যদি বিক্রি না হয় যে কোনো কালার যে কোনো আইটেম চেঞ্জ করে যে কোনো আইটেম নিতে পারবো অবশ্যই।
নিতে পারবে।
এই যে 250 টাকা 12 হাত কাপড় দেখেন, 12 হাত কাপড় মাত্র 250।
12 হাত কাপড়, এগুলো কি রংকাশ গ্যারান্টি থাকবে তো?
প্রত্যেকটা ভাই রং কস গ্যারান্টি, কারণ এগুলো আমরা নিজস্ব মিলের কাম, মনে করেন এগুলো সবগুলো কাপড় বয়লার করে সিদ্ধ করে তারপরে আমরা মাল দোকানে আনি।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলোই রংকাশ গ্যারান্টি। হ্যাঁ, মাত্র 250 টাকায় দেখেন এগুলো আপনার নর্মালে 500 টাকা বিক্রি করতে পারবে ভাই।
প্রত্যেকটা রং কস গ্যারান্টি 12 হাত 250 টাকা, মাত্র 250 টাকায়। অবশ্যই ভাই 250 টাকা থেকে শুরু।
আচ্ছা,
এরপরে অনেক কালার আছে, আইটেমও আছে। এটা 250, 250, 250।
এটা 250। আচ্ছা, ওয়াও,
ভাই সামনে পূজাইছে, পূজার মধ্যে কিন্তু ভাই লাল কাপড় লাগে হিন্দু গো। হ্যাঁ লাল কাপড় লাগে, যদি একজনের 50 পিস 100 পিস শুধু লাল লাগে দাম যাব, 500 পিস লাগলে 500 পিস দাম যাব, শুধু লাল নিরালা লাল যদি এক কালার লাগে দাম যাব।
আচ্ছা দিতে পারবেন? আর ভাই আচ্ছা দিতে পারবেন মাত্র 250।
মাত্র 250 টাকা শুরু, মাত্র 250 টাকা। এরপরে এটা থেকে উন্নত আরেকটা কাপড় আছে, এটা অনেক চলতেছে আলহামদুলিল্লাহ, মাত্র 300 টাকায় চাইপাই কাপড়।
আচ্ছা, চাই পাই,
লেভেলটা দেখে নেবেন, চাইপাই লেখা থাকবো কাপড়।
চাই পাই
এটা কাস্টমার আইয়া খালি কয় চাইপাই চাই চাই চাই, এর লেগে নাম হয়েছে চাইপাই।
চাই চাই গেলে। হ্যাঁ, চিচাং 300 টাকা পিস।
মাত্র 300 টাকায় পিস, পাক্কা 12 হাত কাপড় 300 টাকা পিস।
দেখেন
এইগুলো মনে করেন আপনি এখন কিনে রাখলে রোজার সময় কাপড়ে 50 টাকা 100 টাকা লাভ হইব।
আচ্ছা, পূজার সময় তো অনেকে
অনেকে আছে না পূজার সময় তো চলোই ভাই, সারা বছর এটা বিক্রি করবো। অনেকে আছে নতুন দোকান দিব বা নতুন ব্যবসা খুঁজতেছে, তারা হইলেও আমার দোকানে আসবেন, অবশ্যই সর্বনিম্ন খুব কম প্রাইসে আমরা শাড়ি দিব।
সারা বছর। আচ্ছা, শাড়ি দিবেন,
অবশ্যই দোকানে আসবেন, দোকানে এসে দেখে দেখে নেবেন, অথবা যদি না আসতে পারেন দূরে কোনো আনন মাল পাঠিয়ে দেওয়া যাবে, সমস্যা না। হোম ডেলিভারি হইব, আবার অফিস ডেলিভারি হইব, সমস্যা নেই।
অফিস ডেলিভারি দিতে পারবেন 300 টাকার ভিতর, মাত্র 300, মাত্র 300।
এই 300 টাকার মধ্যে এটা আবার আরেকটা কালার দেন, মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকা। এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা ভাইরাল ডিজাইন নেন, কত সুন্দর কালার, এগুলো মুরব্বী গো, জুয়ান গো, সবার কালারই আছে।
এই দেখেন একটা ডিজাইন সবার জন্য আছে, মাত্র 300 টাকায় পাচ্ছেন।
মাত্র 300 টাকা চাই পাই শাড়ি, মাত্র 300 টাকায়। এগুলো কিন্তু ভাই দোকানে হলে সব মালের স্যাম্পল, ধরেন আমার দোকানের মধ্যে 20টা 15টা আইটেম আছে, ঠিক আছে।
আচ্ছা
এই প্রত্যেক আইটেমে অল্প অল্প 200-100 করে মাল দোকানের মধ্যে আছে, কিন্তু গোডাউনের মধ্যে কিন্তু একটা আইটেমে 5000 10,000 পিস যদি করে লাগে অবশ্যই আছে।
আচ্ছা, গোড়ার মধ্যে কালেকশন আছে। হ্যাঁ, আচ্ছা, পূজার সিজন আসলে আপনার লক্ষ লক্ষ কালেকশন করেন।
প্রত্যেকটা মালের লেগে আলাদা আলাদা গোডাউন আছে, গোডাউনের মধ্যে নিয়ে যান।
হ্যাঁ,
আমরা সপ্তাহে এমন 5-10 হাজার কাপড় মনে নিতে আছে পাইকাররা, ঠিক আছে।
এরকম। হ্যাঁ,
এখন হইলো মূলত ভিডিওটা বানাইছি আমরা হইলো বিভিন্ন ধরনের নতুন নতুন পাইকার যারা জানে না, অনেক অঞ্চল আছে জানেই না কোনটা শাড়ি কিনবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এইটা। হ্যাঁ,
এই 250 টাকা 300 টাকা কাপড় নেয় 600 টাকা কইরা, হ্যাঁ মাথা নষ্ট, ব্যবসা করতে না, চিন্তাই করতে না যে কোনটা ব্যবসা করবো কি করবো।
আচ্ছা আচ্ছা, কিনে জিততে পারে না তারা। হ্যাঁ, ওকে,
এখন তো মনে করেন ফরিদপুর, রাজশাহী, খুলনাতে যদি একটা কাপড় দেয়, কাপড় দেখে আর ফোন দিল 100 টাকা 150 টাকা খরচ হইব, নিয়ে ব্যবসা শুরু করতে পারবো।
ব্যবসা করতে পারবে।
এখন তো আইতে বাড়া লাগবে 2000 টাকা 3000 টাকা, এখন তো মনে করেন বাড়া লাগতো না, কুরিয়ার বাড়াই দিলে 100-150 টাকা বাড়ায় ব্যবসা করতে পারবো।
আচ্ছা আচ্ছা, আসার দিন শেষ।
যদি মনে করেন না চলে চেঞ্জ করতে পারবো কালার, সমস্যা নাই কোনো।
ওকে, আচ্ছা আচ্ছা, এই দেখেন খালি শাড়ি আর শাড়ি দেখেন, শাড়ির একটা রাজত্ব দেখেন।
এই 300 টাকার মধ্যে আরো কালার,
এটা কত ভাই?
300 টাকা মাত্র চাই পাই শাড়ি, মাত্র 300, মাত্র 300 টাকায় চাই পাই 300 টাকা।
চাই পাই দেখেন, এগুলো খালি খালি চাই পাই। হ্যাঁ,
এর মধ্যে আরো ডিজাইন আছে ভাই, ডিজাইনের অভাব নাই, সব 300, এগুলো সব 300।
অনলি 300 টাকা। দেখেন গায়ে হলুদের হবে। হ্যাঁ,
হলুদ কালার, লাল কালার, গোলাপি কালার, সব কালারই আছে, মাত্র 300 টাকা।
সব কালারই আছে দেখেন।
এরপর আরেকটা কাপড় আছে মন পোড়া, এটা হলো গিয়া সুতা অনেক ভালো এটার থেকে, এটা হলো মাত্র 350 টাকায়।
মনপুরা, এটা ভালো। হ্যাঁ,
এই মন পোড়া সিল দেখে নিবেন, প্রত্যেকটাই সিলের লগে দামের লগে মিলাই নিবেন, মাত্র 350 টাকা।
350 টাকা মনপুরা। আচ্ছা
আমি কিন্তু পাইকারি হোলসেল রেট আসেন আছে না যে আমরা এক সপ্তাহ পরে রেট বাইরে গেল, অনেকে ফোন দিয়েছি ভাই অফার আছে না, অফার সবসময় আছে আমগো, রেট যেরকম এরই থাকবো।
আচ্ছা, সবসময় কথা। আচ্ছা, গোডাউন ভর্তি কালেকশন আছে আপনাদের,
হ্যাঁ অবশ্যই, আবার রোজার আগে, রোজার এক মাস আগে একটু বাড়তে পারে, কিন্তু এখন দ্রুত সবাই কালেকশন করে লাইলে ইনশাল্লাহ এই দামই পাইবো।
বাড়তে থাকে। হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে, মাত্র 300 টাকায়, 350 টাকায় মন পড়াটা 350।
ওকে, 300 টাকা, 350 টাকা। আচ্ছা,
এই যে মন পড়া আরেকটা ডিজাইন 350,
দেখেন মনপুরার ভিতর হিউজ পরিমাণ আছে। হ্যাঁ, 350 টাকা।
350 টাকা, এই 350 টাকা।
ও, এই তো অনেক সুন্দর রে ভাই, ডিজাইন আছে।
অনেক ডিজাইন, সুন্দর ডিজাইন এটা, মাত্র 350 টাকা।
হ্যাঁ, 350 টাকা।
এরপরে হলো সুইচ বয়েল কাপড়, মাত্র 400 টাকা। রাকিব বয়েল কাপড়, এই যে 400 টাকা মাত্র, মাত্র 400।
ওরে ভাই, 400 টাকা।
আমরা এই যে পিছনে বান্ডেল গুলো দেখেন, এই বান্ডেল গুলো যা আছে সব বয়েল কাপড়, মাত্র 400 টাকায়, মাত্র 400 টাকায়।
এ বান্ডিল বান্ডিল। হ্যাঁ, বয়েল 400 টাকা বয়েল। আচ্ছা, একদম সফট হবে না ভাই?
দেখেন কাপড়, দেখেন কত সুন্দর কাপড়, অনেক সফট, একবারে সুতি বয়েল কাপড়।
এগুলো খুচরা বাজারে কত বিক্রি হয় ভাই?
এই রে ভাই 500 550 টাকা বিক্রি করে।
বিক্রি করতে হবে। হ্যাঁ, আচ্ছা, দেখেন ভাই, ভাই শার্ট পাঞ্জাবি তারপরে আপনার থ্রি পিসের ব্যবসার তুলনায় শাড়ি ব্যবসা লাভ বেশি না ভাই?
হ্যাঁ মাত্র 400 টাকা। দেন কাপড় দেন কত সফট। শাড়ির ব্যবসা লাভ বেশি এবং শাড়ির ব্যবসার মধ্যে মজা বেশি।
মজা বেশি। হ্যাঁ,
মজাটা কেমনে, আমরা হইলো গিয়া শার্ট বেচবেন, থ্রি পিস বেচবেন, লুঙ্গি বেচবেন, একদিনে একজনের এক পিস, দুই পিস, এক পাঁচ পিস। আর শাড়ি আপনার অর্ডার হইলে একজনের 500 পিস, 1000 পিস বেচতে পারবেন পাইকারি ভাই লইলে, বা জাকাতের অর্ডার হয়, পূজার সময় মনে করেন কাপড় দেওয়ার অর্ডার হয়, এবং অর্ডার লইতে পারলে আপনার লাভ আছে বহুত, বেচে আরাম পাইবেন।
এরকম পাইকারি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লাভ আছে। ওকে,
একজনের তো 200 পিস 300 পিস বেচেন একটা আইটেমের মাল।
এটা কি কালেকশন রে ভাই?
এটা ভাই বয়েল কাপড়ই মাত্র 400 টাকায়, মাত্র 400 টাকায়।
মাত্র 400 টাকা। এখন মাত্র 400 টাকায় দেখেন।
আর এই ব্যবসার মধ্যে রিস্ক কম, কোনো মালের দাম আছে না, থ্রি পিসের বাজার কিন্তু এই সপ্তাহে দেয় একটা আপ ডাউন খালি দাম কমে, কিন্তু শাড়ির বাজারে ভাই একদম দাম কমে না, বরঞ্চ খালি বাড়ে, খালি বাড়ে।
রিস্ক হাফ ডাউন আপ ডাউন করে। আচ্ছা, বাড়ি। আচ্ছা আচ্ছা, ওকে,
এই 400 টাকা দেখেন বয়েল কাপড় একটা, কত সুন্দর কাপড়, খুইলে দেখায় আপনারা দেখেন, মাত্র 400 টাকায়।
বয়েল কাপড়। এই দেখেন বয়েল কাপড়ের অনলি
ডিজাইন আসবো যাইবো আসবো যাইবো, কিন্তু নতুন নতুন ডিজাইন আসবো, নতুন ডিজাইন প্রত্যেক সপ্তাহে।
নতুন ডিজাইনের
দেন 400 টাকায় কত সুন্দর কাপড়, এটা কিন্তু কোটা করা আছে, কোটা করা আছে, পুরো কাপড়ে কোটা করা, মাত্র 400 টাকায়।
অনলি 400 টাকা। কটা করা থাকবে পুরো কাপড় মাত্র 400 টাকা।
আরো অনেক ডিজাইন আছে। এরপর আরেকটা আছে মালাই, তাঁত পায়ের, তাঁত পায়ের সহ দেখেন, এই যে পুরা কাপড়ে কোটা করা তাঁত পায়ের, মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকা।
মাল্লাই তাঁত পায়। হ্যাঁ, তাঁত পায় মাত্র 450 টাকা মালাই।
দেখেন এই যে এটা কিন্তু শুধু 80 80 80 80 লেখা থাকবো, ক্যাটালগের মধ্যে লেখা আছে, ক্যাটালগের লগে সেটিং করা, মাত্র 450 টাকা, 450 টাকা মালাই শাড়ি, 12 হাত কিন্তু প্রত্যেকটা কাপড়ে 12 হাত আমগো, মাত্র 450।
80 80 80 80। হ্যাঁ, আচ্ছা, 450 টাকা মালাই শাড়ি, 12 হাত থাকবে।
450 দেন আরেকটা কালার,
এই দেখেন কালার দেখেন এগুলোর,
এই 450 টাকা দেখেন, 450, 50।
450 থাকবে। হ্যাঁ, আচ্ছা এই দেখেন কাপড়গুলো মাত্র 450 টাকা।
এই খুলে দেখাই দেখেন কত সুন্দর কাপড়, মাত্র 450 টাকা। আসলটা ভাই আইন দেখাই দিই, আসলটা আমাদের কিন্তু স্বপ্না পিন শাড়ি লেখা আছে, মাত্র 450 টাকা মালাই শাড়ি, 450 টাকা।
আচ্ছা সবটা প্রিন্ট থাকবে, মালাই 450 টাকা
এই 450 আরো ডিজাইন আছে ভাই, ডিজাইনের অভাব নাই। যদি একজনে কয় যে একটা আইটেম নিবো, 50 পিস নিবো, 50 পিস 50 টাকা কালার 50 ডিজাইন দিতে পারবো, সমস্যা নেই।
দিতে পারবেন। হ্যাঁ মাত্র 450।
মাত্র 450 টাকা দেখেন, 450 টাকা মালাই শাড়ি।
আচ্ছা
এই 450 টাকা ডিজাইন দেন। আরো এই কাপড়টা দেন কত সুন্দর যে কালার, নেভি ব্লুর মধ্যে।
এই রে ভাই কালার কি রে ভাই, অনেক সুন্দর রে ভাই কালারটা,
এটা কিন্তু ক্যাটালগ দেওয়া আছে, প্রত্যেকটা কাপড়ের এই রং কস গ্যারান্টি, 1 বছর গ্যারান্টি।
রঙের গ্যারান্টি। আচ্ছা মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা। দেখেন কত সুন্দর কাপড়, 450 টাকা। এটা কিন্তু পাইপ দেওয়া আছে, পাইপ তারপরে কাপড় একটা 700-800 টাকা ভাই।
আচ্ছা দেখেন এগুলো তো রঙ গ্যারান্টি থাকবে তো ভাই?
প্রত্যেক কাপড়ে আমাদের রং কস গ্যারান্টি, এক কস রং কস গ্যারান্টি।
রঙ গ্যারান্টি। আচ্ছা
এরপর আরেকটা মালের অফার হইলো নতুন চলতেছে, এটা হইলো গিয়া আগে আসলে 450 টাকা, আমরা ভিডিওর মধ্যে দিয়েছি 6 মাস আগে যে ভিডিও দিয়েছি 450, এখন অফারটা হইলো এটা 400 টাকা।
আচ্ছা 400 টাকায় ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস 400, ব্লাউজ পিস সেটিং ব্লাউজ piece. তারপর একটা খুলে ধরেন ব্লাউজ পিসটা সেটিং থাকবো,
আচ্ছা সেটিং থাকবে। ওরে ভাই কালার কি রে ভাই,
ধরেন এই যে শাড়িটা, এটা হেডেল আসল, এই যে ব্লাউজ পিস সেটিং, হ্যাঁ ব্লাউজ পিসটা খুলে দেয়।
আচ্ছা ব্লাউজ পিস থাকবে। হ্যাঁ এই দেখেন ব্লাউজ পিস পাক্কা
এই শাড়ির সাথে ব্লাউজ পিস এক গজ পাক্কা, একবার ম্যাচিং ম্যাচিং ব্লাউজ পিস 400 টাকা, ব্লাউজ পিস 400।
400।
একবার বাইরে আসলে কালেকশন, এটা একবারে হিট, 400 টাকায়, 400 টাকা ক্যাটালগ দেওয়া আছে প্রত্যেক কাপড়।
আচ্ছা দেখেন অনলি 400 টাকা। ক্যাটালগ থাকবে। হ্যাঁ
450 টাকার কাপড় 400 টাকা, এটা হলে অফার, ভিডিওর অফার 400।
অফার থাকবে অনলি 400 টাকা।
এই যেটা আমাদের ডিজাইন, একটা বাটিক ডিজাইন, এটা চলে উড়া দুরা একদম 400 টাকা, মাত্র 400।
বাটিক অনলি 400 টাকা।
দেখেন কাপড় দেয় ডিজাইন দেয় মাত্র 400 টাকা।
আচ্ছা মাত্র 400।
এটি প্রত্যেকটা মনে করেন কালার আছে, নিচে ধরে দেখেন ক্যামেরাটা দেখেন না কালার দিকে সময় দেন, মাত্র 400, মাত্র 400 টাকায় দেখেন।
কালার আছে। হ্যাঁ দেখেন প্রত্যেকটা মাত্র 400। হিউজ পরিমাণ রে ভাই আপনার কাছে ভাই।
এটা ভাই অনেক কাপড় আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে। 400 টাকা ব্লাউজ পিস সেটিং হইব, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস সেটিং, প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার,
সেটিং হবে, 5টা করে কালার থাকবে।
5টা করে কালার প্রত্যেকটা ডিজাইন দেখেন, মাত্র 400 টাকায়, 400 টাকা মাত্র।
এই যে দেখেন, ও অনলি 400 টাকা।
দেখেন
অনলি নিজস্ব কারখানায় তৈরি ভাই।
প্রত্যেকটা কাপড়ের মধ্যে আমগো আসলের মধ্যে স্বপ্না পিনসারি নাম লেখা থাকবে, দোকানের নাম লেখা আছে, মাত্র 400 টাকা দেখেন, মাত্র 400।
আচ্ছা অনলি 400 টাকা।
এই দেন 400 টাকা।
400 টাকায় দেখেন। এই রে ভাই এটা কত দিচ্ছেন?
এটা কিন্তু অফার দাবাই সীমিত সময়ের জন্য, মাত্র 400 টাকা দেখেন, 400, সব ব্লাউজ পিস 400 টাকা, সেটিং ব্লাউজ পিস।
এটাও 400 টাকা, ব্লাউজ পিস সহ।
এরপর একটা মাল আছে 80 80 সুতা দিয়ে মধুমালা, এই যে মধুমালা সিলটা দেখেন, এই দেখেন মধুমালা সিল দেখে নিবেন, মাত্র 480 টাকা, 480 টাকা।
মধুমালা দেখেন অনলি 480 টাকা।
এটা আমাদের জামদানি ডিজাইন আছে, তারপর মুরব্বী জুয়ান সবার ডিজাইন আছে, মাত্র 480 টাকা।
আচ্ছা মাত্র 480।
দেখেন কত সুন্দর একটা কাপড়।
প্রিন্টের সর্বোচ্চ দামে আপনাদের কি আছে? প্রিন্টের
সর্বোচ্চ ভাই এই ডিজিটালটা আছে, হ্যাঁ হ্যাঁ,
ডিজিটাল। হ্যাঁ আচ্ছা, আর প্রিন্টের এটাই না সবচেয়ে দামি?
এটা তার একটা দামি আছে, দামিরও শেষ নেই, কালেকশনের শেষ নেই, দেখতে থাকেন, দেখলে সারাদিনই দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা দেখাই দেন, দেখাই দেন সব। আচ্ছা
মাত্র 480 টাকা ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিসটা কাপড় লাগে সেটিং করা 480।
ব্লাউজ পিস সহ। হ্যাঁ এই অনলি 480,
এই যে একটা ডিজাইন, এটা এক ডিজাইনে 1200 পিস, এটা 1200 পিস হইব, 1200 পিস এক ডিজাইন।
1200 পিস। হ্যাঁ ওয়াও দেখেন কালার কি রে ভাই,
দেন কত সুন্দর কালার এর মধ্যে। এটা মুরব্বি করে দিলে বা মুরব্বি করতে বেচলে এক কাপড় বেচলে 800 900, মাত্র হইলো আমরা 480 টাকায়।
800 900, 480 টাকায় ব্লাউজ পিস সেটিং।
ব্লাউজ পিস কিন্তু সেটিং করা, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, এই যে ব্লাউজ পিসের ভিতরে, এই যে ব্লাউজ পিস ভিতরে, মাত্র 480 টাকা।
হ্যাঁ এই দেখেন ব্লাউজ পিস থাকবে। আচ্ছা 480 টাকা।
এটা আমাদের আরো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
আরো ডিজাইন আছে ভাই,
এই যে এটা একটা ডিজাইন 480, এই যে এটার কালার 480, এই 480,
এই দেখেন ডিজাইন 480, কালার দেখেন মধুমালা।
480।
480। আমাকে এবার ডিজিটাল কিংবা বাটিক দেখাই দেন কিছু।
এগুলো সব কালেকশন। বাটিক না ভাই, নতুন একটা বয়ল আছে স্বপ্নার গোল্ড।
স্বপ্নার গোল্ড দেখান তো,
দেখেন এটা কাপড় দেখলে খালি রঙ মেনে যে এত রং করতে হলো কাপড়। এটা হলো ফ্ল্যাট বারের মাল, কিন্তু এটা কিন্তু টেবিলের ঠেলে আর লারে যে এই মাল না।
এত রং গেছে না? আচ্ছা
এটা এক কাপড় হইলো কি 520 টাকা, অন্য হাতে কিনতে লাগবে এক কাপড় 800 টাকা 900 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসে 100 সোনার কাপড়।
এটা সুতো হইলো 80 80, 100 সানার কাপড়, সানা হইলো 100।
আচ্ছা,
এটা হলো দাম মাত্র 520 টাকা। কাপড় দেন, কাপড় এই যে জনজন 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 করে, এটা স্বর্ণ পুরা কাপড়।
520 টাকা। ওরে ভাই, একদম স্বর্ণ ধরা কাপড়। হ্যাঁ দেখেন একদম নিউ, মার্কেটে কোথায় পাওয়া যাবে না,
দেন কাপড় একদম নতুন আইছে কালেকশন। এটার মধ্যে মাত্র আইছে একটা যে ডিজাইন আইছে প্রতি সপ্তাহে মানে আরো 4টা 5টা করে ডিজাইন আপনার সামনে আইব।
ডিজাইন আসবে 6 টাকা কালার,
6টা কালার প্রতি ডিজাইনে, 6টা করে কালার, মাত্র 520 টাকা। দেখেন কাপড়ের রং দেখেন, রং দেখেন, রঙে দেখছেন, রং দেখছেন।
অনলি 520 টাকা। দেখেন রঙের রং, এরকম গ্যারান্টি,
এক কস যদি ওঠে টাকা ফেরত। এই মালটা আমরা ফিনবো, ফিনতার পর 6 মাসের মধ্যে যদি রং ওঠে, পরার পরে 6 মাসের মধ্যে রং উঠলে টাকা ফেরত।
এরকম গ্যারান্টি।
ফিনতে ফিনতে কাপড় ছিঁড়ে যাবো কিন্তু রং উঠতো না।
আচ্ছা,
যারা রং লয়ে আসলে চিন্তা করেন কাপড়ের, ফিনতে ফিনতে কাপড় ছিঁড়ে যাবো রং উঠতো না, গ্যারান্টি, একবারে গ্যারান্টি।
রং তো না। ওকে, আচ্ছা 520 টাকা।
মাত্র 520 টাকায়। একবারে ভালো করে জানে কাপড় যারা দিবেন আত্মীয় স্বজন রে বা ভালো কাপড় বিক্রি করবেন, হ্যাঁ গলে খালি কাপড়টা 520 টাকা, 520 টাকা মাত্র।
আচ্ছা 520 টাকা। বাটিক দেখা দেন,
এই যে 520 টাকা। কালার দেখেন কত কালার,
কালার গুলো দেখেন একদম জোস কালার দেখেন,
একদম সুন্দর কালার। এটা কিন্তু 80 80 সুতার কাপড়, একবার ট্যাগট গোড়া, 100 সানার কাপড়।
80 80 টাকা, 100 সোনা কাপড়।
এরপর বাটিক কাপড় আছে 400 টাকা করে, 400, 400 বাটিক 400।
বাটিক 400। দেখেন
এরপরে যে অফারটা চলতেছে ডিজিটাল মিঠাই, এই যে সামনে পূজার কালেকশন, ময়ূর প্রজাপতি সব আছে।
ডিজিটাল মিঠাই, একদম খাই খাই কালেকশন। হ্যাঁ ভাই দেখেন ডিজিটাল মিঠাই,
এই দেখেন এই মিঠাই, এটা ময়ূর আছে, ময়ূর আছে, প্রজাপতি আছে, সব আছে।
প্রজাপতি আছে, সবই আছে। হ্যাঁ আচ্ছা এই দেখেন ময়ূরটা, হ্যাঁ
দেয় ময়ূরটা দেয়, এই যে ময়ূরটা দেখেন, মাত্র 550 টাকা, 600 টাকা, 550, 550 টাকা।
550 টাকা। ডিজিটালটা 800 টাকার নিচে বিক্রি না, দাম কমাই দিয়েছেন?
দাম কমাই দিচ্ছি ভাই, 600, 600 করছি এর আগে, এবারে এটা 550 আপনার লেগে 550।
হ্যাঁ 550। দেখেন অনলি 550।
আসবো খালি ব্যবসা করবো। ব্লাউজ পিস কিন্তু সেটিং করা প্রত্যেকটা লগে।
ব্লাউজ পিস সেটিং থাকবে,
এই যে ডিজাইন আছে, যারা ফুলের নিব ফুলেরও আছে, ময়ূর প্রজাপতি, তারপরে প্রদীপ, ঘরবাড়ি সব আছে।
সবই নিতে পারবে। আচ্ছা সবই নিতে পারবে।
এই যে ঘরবাড়ির ডিজাইন দেন,
এই দেখেন পূজা আসলে এগুলো চলে। হ্যাঁ
অনেক চলে, অনেক চলে। এগুলো মাত্র হইলো 550, ব্লাউজ পিস 550।
অনলি 550।
এই 550 দেখেন, এই যে প্রদীপ,
এই দেখেন প্রদীপ ডিজাইন,
এই 550।
পূজার নিউ কালেকশন। হ্যাঁ
প্রদীপই চলতেছে পূজার মধ্যে অনেক কাপড়।
আচ্ছা আচ্ছা অনলি 550।
এই 550 প্রদীপ। এই যে প্রজাপতি আছে, প্রজাপতি দেখেন ভাই, ডিজাইন আছে না 100 200 300 ডিজাইন আছে, যে যত পিস লাগে নিতে পারবে।
প্রজাপতিও 300 ডিজাইন আছে,
যদি এক ডিজাইন এক পিস করে নিবো তাহলে 200 300 পিস কাপড় নিতে পারবো। এই যে প্রজাপতি দেখেন মাত্র 550, 550।
নিতে পারবে। হ্যাঁ এই দেখেন অনলি 550।
এই যে দেন, যদি আবার কয় যে অনেকে ফুলের কাপড় নিবো, মুরব্বী গেলে সেইগুলো আছে, ব্লাউজ পিস কিন্তু সেটিং, মাত্র 550, মাত্র 550।
আচ্ছা সেগুলো নিতে, আচ্ছা অনলি 550।
দেন ফুল দেন, মাত্র 550।
এই দেখেন বললে অনলি 550। এই দেখেন একটা কালার, সবই 550।
যা সব 550। আইন আইবেন খালি দিমু 550, মাত্র 550, সব 550, 550।
হ্যাঁ আচ্ছা সবই 550।
ব্লাউজ পিস ডিজিটাল মিটার 550, একবার গোমর ফাঁস
দেখেন ডিজিটাল প্রিন্টের শাড়ি পাচ্ছেন অনলি 550 টাকায়।
550 টাকা, একবার গোমর ফাঁস 550 মাত্র, একবার গোমর ফাঁস 550 ব্লাউজ পিস।
কোমর ফাঁস হয়ে গেল। হ্যাঁ আর 800 900 টাকা কিনা লাগবে না কোথায়
800 900 কিনা লাগবে না, 550 টাকা ডিজিটাল মিঠাই কাপড়।
ডিজিটাল মিঠাই কাপড় 550 মিঠাই থাকবে।
এই যে মিঠাই কাপড় 550, সব এই মিঠাই লেখা আছে এই মিঠাই।
হ্যাঁ অনলি 550,
মাত্র 550 টাকায়। 550 টাকা ডিজিটাল মিটার কাপড়, 550 দেখেন, 550।
550 টাকায়
এই যে পেডি আছে, যা যত পিস লাগে প্রত্যেকটা পেডির মধ্যে 5 টাকা করে কালার সেটিং করা আছে, যা যত পিস লাগে দেওয়া যাবে, সমস্যা নেই।
পেটি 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 নিতে পারবে। ওকে ভাই, লাস্ট আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
অবশ্যই ভাই। ঠিকানা রইল ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ নারায়ণগঞ্জের মধ্যে পড়ছে, গাউসিয়া মার্কেটের এক দ্বিতীয় তলায় স্বপ্না প্রিন্ট শাড়ি। আর দোকান নাম্বার 20।
বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান।
আর হলো আমাকে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01920688621, আরেকটা হলো 01301263496। দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিলে সমস্যা না, নিতে পারবো বা অনলাইনে কুরিয়ার সার্ভিসে নিতে পারবো।